নমস্কার বন্ধুরা, আমাদের পশ্চিমবাংলাতে এসআইআর শুরু হয়ে গেছে। আগামীকাল নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছে যে বাংলা সহ টোটাল 12টি রাজ্যে এসআইআর হবে। এবার আপনার মনে প্রশ্ন থাকতেই পারে, আপনার নামটি ভোটার লিস্টে আছে না বাদ গেছে? এই সন্দেহটা আপনি কি করে দূর করবেন? আপনার হাতে যে স্মার্টফোনটি আছে এটা দিয়ে আপনার সন্দেহটাকে আপনি দূর করে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই হাতের স্মার্টফোনটাকে দিয়ে আপনি জেনে নিতে পারবেন যে আপনার ভোটার লিস্টে নাম আছে নাকি বাদ গেছে। তার জন্য পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটাকে ওয়াচ করবেন। আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ যে কীভাবে আপনি দেখতে পারবেন আপনার ভোটার লিস্টে নাম আছে নাকি বাদ গেছে।
তো বন্ধুরা, প্রথমেই আপনাদের আপনার স্মার্টফোনে গুগলটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করতে হবে MD360 news 2025 voter list. Search করার পরই এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। ওয়েবসাইটটা আসার পরে আপনি ওই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন, আমাদের পেজটি ওপেন হয়ে গেছে। উপরে লেখা আছে আপনার ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট 2025 PDF download. তারপরে আপনাকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। একটু নিচে আসার পরে আপনি এখানে দেখবেন জেলার নাম, আপনি সমস্ত জেলা এখানে পেয়ে যাবেন। দেখুন, ওপরে লেখা আছে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, সব কিছু এখানে লেখা আছে। ঠিক আছে, আপনি এখানে টোটাল 21টা জেলা, আমাদের 21টা জেলাই পেয়ে যাবেন। আপনি যে জেলায় থাকেন সেই জেলার পরে যে ডাউনলোড অপশানটা লেখা আছে সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, তারপরে ওয়েবসাইটটা আপনার খুলে যাবে। দেখুন, ওয়েবসাইটটা খুলে গেছে। খুলে যাওয়ার পরে এখানে আপনার ডিস্ট্রিক্ট লেখা আছে। এবার আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন অনেক ডিস্ট্রিক্ট এখানে লেখা আছে, আপনি এই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। দেখুন, ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তারপরে এখানে আপনি যে বুথে আপনি ভোট দেন বা যে স্কুলে আপনি ভোট দেন সেই ভোটে স্কুলের নামটা আপনি এখানে, আপনি যে বুথে ভোট দেন বা যে কোনো স্কুলে গিয়ে আপনি ভোট দিয়ে আসেন সেই স্কুলের নামটি এখানে পেয়ে যাবেন। আপনার যে স্কুলের নামটি এখানে দেখুন অনেক স্কুলের নাম আছে। এবার আপনি যে স্কুলে আপনি ভোট দিতে যান সেই স্কুলের নামটি সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমি সাপোজ যে কোনো একটা স্কুলের নাম এখানে সিলেক্ট করে নিচ্ছি। ঠিক আছে, আমি স্কুলের নামটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপনি দেখুন একটি ক্যাপচার কোড আছে, কোডটাকে এন্টার করতে হবে। এন্টার করার পরে এখানে আমি কোডটাকে এন্টার করে নিই। এন্টার করার পরে আপনাকে ভেরিফাই বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন আমাদের ভোটার লিস্টের নামগুলো এখানে বেরিয়ে এসেছে। এখানে আপনি আপনার বুথে যতগুলো ভোটার আছে সব নাম পেয়ে যাবেন। এর মধ্যে আপনাকে আপনার নামটি দেখে নিতে হবে।
ঠিক আছে, দেখুন এখানে সব নামই আপনার লেখা আছে। ঠিক আছে, এখানে সংখ্যা দেওয়া আছে, আপনার WB যে নাম্বার সেটাও লেখা আছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আপনি যদি উপকার হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।